বন্ধুরা, যে শ্রীলঙ্কা গ্রুপ পর্বে তিন ম্যাচের তিনটাতেই জিতে অপরাজেয় ছিল, সেই লঙ্কানকেই সুপার ফোরের প্রথম ম্যাচে ছিন্ন ভিন্ন করে মাটিতে নামালো বাংলাদেশ। গ্রুপ পর্বে নিজেদের তিন ম্যাচের তিনটিতেই জয় পেয়ে সুপার ফোর নিশ্চিত করা লঙ্কানরা সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে উড়ে গেল খড়কুটার মতো। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে লঙ্কানদের দেওয়া একশো উনসত্তর রানের বিশাল টার্গেট তাড়া করে এক বল হাতে রেখে চার উইকেটের দুর্দান্ত জয় তুলে নিয়েছে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ। এই জয়ের মধ্য দিয়ে এশিয়া কাপের সুপার ফোরে শুভ সূচনা করেছে টাইগাররা। ম্যাচের শুরুতেই বাংলাদেশের বোলাররা দারুণ ছন্দে ছিলেন। শ্রীলঙ্কার মতো শক্তিশালী ব্যাটিং লাইনআপকে একশো সত্তর রানের নিজে থামানো সত্যিই অসাধারণ কৃতিত্ব। মুস্তাফিজুর রহমান বল হাতে ছিলেন সবচেয়ে বিধ্বংসী। চার ওভার বল করে মাত্র কুড়ি রান খরচায় নিয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। তার সঙ্গে শেখ মেহেদি নিয়েছেন দুটি উইকেট আর তাসকিন আহমেদ পেয়েছেন একটি। তবে রান তাড়া করতে নেমে বাংলাদেশ শুরুতে বড় ধাক্কা খায়। ওপেনার তানজিদ তামিম শূন্য রানে সাজঘরে ফেরত যান। এরপর দলের হাল ধরেন লিটন দাস ও সাইফ। অসাধারণ ব্যাটিং করে সাইফ হাসান তুলে নেন নিজের দ্বিতীয় ফিফটি। পঁয়তাল্লিশ বলে তার একষট্টি রানের ইনিংস সাজানো ছিল চারটি ছক্কা এবং দুটি চারে। লিটনও গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তাদের বিদায়ের পর চাপ সামলান শামীম পাটোয়ারি ও তৌহিদ হৃদয়। বিশেষ করে হৃদয় ঝড় তোলেন ব্যাট হাতে। মাত্র সাঁইত্রিশ বলে আটান্ন রানের দাপুটে ইনিংসে তিনি হাঁকান দুটি ছক্কা ও চারটি চার। একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে খেলা তার এই ইনিংস বাংলাদেশের জয়ের ভিত গলে নেয়। শেষ মুহূর্তে বাকি ব্যাটাররা দায়িত্ব নিয়ে ম্যাচ শেষ করেন। শেষ পর্যন্ত লঙ্কানদের বিপক্ষে চার উইকেটে স্মরণীয় জয় নিয়ে সুপার ফোর শুরু করল বাংলাদেশ। এই জয় নিঃসন্দেহে টাইগারদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দিল, যা সামনে বড় লড়াইগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।